আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে সৌদি আরব almarai কোম্পানিতে আবারও বাংলাদেশ থেকে লোক আনতেছে। সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, যে কোনো ভাই সৌদি আরব থাকে তারা জানে এই কোম্পানি অনেকটাই ভালো একটা কোম্পানি। এই কোম্পানি ডাইরেক্ট visa দিয়ে বাংলাদেশ থেকে লোক আনতেছে। এজেন্সিতে আমি কথা বলছি যে আসলে কি এটা ফ্রড না সাপ্লাই কোম্পানি না ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে দুই ধরনের ক্যাটাগরির লোক আনতেছে। এক হচ্ছে সাপ্লাই কোম্পানির মাধ্যমেও লোক আনতেছে, আরেক হচ্ছে যে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমেও লোক আনতেছে। যেসব ভাইয়েরা আসতে চাইতেছেন বর্তমানে সৌদি আরবে এইসব সুনামধন্য কোম্পানিতে, almarai কোম্পানিতে, অবশ্যই তারা আসতে পারেন নিশ্চিত। কেননা এজেন্সির থেকে এতটুকু গ্রান্টেড আমি পাইছি যে তারা বলছে যে যখন এই কোম্পানির নাম দেখব ভিসার মধ্যে তখন আমাদেরকে টাকা দিবে। আর এটার সাপ্লাই একটা কোম্পানিও গেছে বাংলাদেশে, কেননা দুই কোম্পানির ভিসাই গেছে। এই কারণে বলতাছি এইসব কোম্পানিতে আসলে যেহেতু আপনাদের বেনিফিট অনেকটাই ভালো হবে। এইসব কোম্পানিতে আসলে বাংলাদেশে যেরকম আর্মির চাকরি করেন, যে কোনো সরকারি চাকরি করেন, রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে যেরকম একটা অ্যামাউন্ট পান, এইসব কোম্পানিতে হান্ড্রেড পারসেন্ট ওই ধরনের অ্যামাউন্ট পাবেন। এইসব কোম্পানিতে এইটাই হয়েছে লাভ, যে ওইসব অ্যামাউন্টের টাকাটা পাবেন। সাপ্লাই কোম্পানিতে অনেক সাপ্লাই কোম্পানি আছে যে একবারে চলে যাওয়ার পথে কিছু হিসাব দেয়, হয়তো হান্ড্রেড পারসেন্ট দেয় না, সিক্সটি পারসেন্ট। আর এইসব almarai কোম্পানিতে মনে করেন আপনার হান্ড্রেড পারসেন্ট আপনাকে হিসাব দেওয়া হবে। মনে করবেন যে আমি বাংলাদেশের সরকারি চাকরি করতেছি এরকম। আপনার থাকার দিক থেকে, খাওয়ার দিক থেকে, কাজের দিক থেকে অনেকটাই আরামদায়ক কোম্পানি। এইসব কোম্পানিতে আসলে আপনার ভাগ্য পরিবর্তন হইতে বেশি দিন সময় লাগবে না। যেসব ভাইয়েরা আসতে চাইতেছেন এইসব ডাইরেক্ট কোম্পানিতে আসেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এসব কোম্পানিতে আসলে আপনাদের কোনো হেডেক থাকতে হবে না, মাথায় কোনো টেনশন থাকবে না। বছরে বোনাস পাবেন, ঈদের বোনাস আছে, আপনার দুইটা ঈদ বছরে দুইটা ঈদের বোনাস পাবেন। তারপর রমজান মাসেও আপনাদেরকে অনেকটাই বোনাস দেওয়া থাকে। এইসব কোম্পানি গাড়ির ড্রাইভারেতে কাজ করলে হয়তো বা আপনারাও ড্রাইভারের সাথে যারা বেচা কিনা বেশি করতে পারে তাদেরকেও একটা আলাদা বোনাস আছে এই কোম্পানিতে। নির্দ্বিধায় নিশ্চিন্তাভাবে এই almarai কোম্পানিতে আপনি আসতে পারেন। আপনাকে আমি আশাই আশাবাদী যে আপনার ভালো হবে।